বাঘাযতীনে বাড়ি বিপত্তি। আপনারা জানেন গতকালই বাঘাযতীনের নেতাজি নগরে বিদ্যাসাগর কলোনিতে একটি বাড়ি হেলে পড়ে, সেখানে কেউ ছিল না বলে অনেক বড় বিপদ এড়িয়ে যাওয়া গিয়েছে বলে মনে করা হচ্ছে। আজ সেখানকার কি পরিস্থিতি অবশ্যই সেই ছবি দেখাবো আপনাদের। বাঘাযতীনে গতকালই যে ফ্ল্যাট হেলে পড়ে এবং ফ্ল্যাট ভাঙার কাজ ইতিমধ্যেই শুরু হয়েছে। মঙ্গলবারের পর বুধবার পুরোপুরিভাবে ফ্ল্যাট ভাঙার কাজ শুরু হবে। ঘটনাস্থলে উপস্থিত রয়েছেন কাউন্সিলর তথা যাদবপুরের বিধায়ক দেবব্রত মজুমদারও। গার্ডেন রিচের পর বাঘাযতীনের আগেও আমরা দেখেছিলাম গার্ডেন রিচে ঠিক একই রকম ঘটনা। অন্যদিকে গতকাল বাঘাযতীনের দেখা গিয়েছে নেতাজি নগরের বিদ্যাসাগর কলোনিতে বহুতলের একাংশ ভেঙে যায়, হুড়মুড়িয়ে পাশের বাড়ির ওপর হেলে পড়ে বহুতল। বাসিন্দারা না থাকায় বড় বিপত্তি এড়ানো গিয়েছে বলে মনে করা হচ্ছে। এই মুহূর্তে ফ্ল্যাট ভাঙার কাজ সেখানে শুরু হয়েছে, সেখানকার ছবি দেখবো। আমাদের সঙ্গে সরাসরি রয়েছে সেখান থেকে আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা আইচ ভৌমিক। প্রিয়াঙ্কা, এই মুহূর্তে ঠিক কি ছবি উঠে আসছে সেখানকার?
দেখো স্নেহা, তোমাকে প্রথমেই দেখাবো যে গতকাল যে বাড়িটি ক্ষতিগ্রস্ত হয়েছিল, অর্থাৎ যে বাড়িটি হেলে পড়েছিল বিদ্যাসাগর কলোনির, সেই বাড়িটি কিন্তু যে যে অংশগুলো ক্ষতিগ্রস্ত হয়েছিল সেই অংশগুলো ভেঙে ফেলার কাজ হয়েছিল গতকাল। আজকে কিন্তু সকাল থেকে তৎপরতার সঙ্গে পুরো বাড়িটি ভেঙে ফেলার কাজ ইতিমধ্যেই শুরু করে দিয়েছে পৌরসভা। ঘটনাস্থলে দুটি বুলডোজার ইতিমধ্যেই আছে একটি, এবং তৎপরতার সঙ্গে কিন্তু সেই ভেঙে ফেলার কাজ চলছে। বাড়িতে যারা ছিলেন তারা, তার পাশের যে বাড়িটি ছিল সেই বাড়ির যে বাসিন্দা তারাও কিন্তু অপেক্ষায় রয়েছেন কখন এই কাজগুলো শেষ হবে এবং তারপর তারা বাড়িতে ঢুকে যে প্রয়োজনীয় কাগজপত্র রয়েছে এখনো সেই কাগজপত্রগুলো তারা বার করতে পারবেন। এবং ঘটনাস্থলে কিন্তু সকাল থেকেই যে কাউন্সিলর তিনি কিন্তু উপস্থিত রয়েছেন, সাতানব্বই ওয়ার্ডের কাউন্সিলর দেবব্রত মজুমদার, তিনি যাদবপুরের বিধায়কও, তিনি কিন্তু সকাল থেকে ঘটনাস্থলে উপস্থিত রয়েছেন, পুরো পুরো এলাকাটা পরিদর্শন করেছেন। এবং এই কলোনি এলাকায় যে বেশিরভাগই বেআইনি বাড়ি সেটা কিন্তু একরকমভাবে তিনি স্বীকার করে নিয়েছেন এবং মানবিকতার খাতিরে এই বাড়িগুলি যে নির্মাণ করতে তারা সেইভাবে কড়া পদক্ষেপ নিচ্ছে না এমনটাও কিন্তু স্পষ্ট তিনি জানিয়েছেন। তবে পাশাপাশি যেটা জরুরি, যেটা গুরুত্বপূর্ণ কথা, এই বাড়ি যেভাবে ভেঙে পড়ছে, একের পর এক বহুতল ভেঙে পড়ার ঘটনা এর আগে আমরা দেখেছিলাম গত বছরে গত বছর এই ছবি দেখেছিলাম আমরা গার্ডেন রিচে, যেখানে বহুতল ভেঙে পড়েছিল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু কড়াভাবে পদক্ষেপ নেওয়ার কথা বলেছিলেন।
এরপরেও কেন এই ধরনের ঘটনা ঘটছে, এটা কিন্তু একটা বড় প্রশ্ন। বিদ্যাসাগর কলোনির এই বাড়ি, এই শুভ অ্যাপার্টমেন্ট যখন হেলে পড়ে এবং তারপরে কিন্তু রীতিমতো যে এলাকার বাসিন্দাদের মধ্যে চাঞ্চল্য, আতঙ্ক তৈরি হয়, সেটা কিন্তু খুব স্বাভাবিক। এবং এই যে এই বাড়ির যে বাসিন্দা, তার এই এই ফ্ল্যাটের, এই অ্যাপার্টমেন্টের প্রত্যেকটি ফ্লোরে দুটি করে ফ্ল্যাট এবং চারতলার এই বহুতলের যে মোট চারটি ফ্ল্যাটের বাসিন্দা এবং এই ফ্ল্যাটের যে নির্মাণ যে নির্মাণ করেছে সেই সুভাষ রায় প্রমোটার, তার বিরুদ্ধে কিন্তু ইতিমধ্যেই Kolkata পুরসভার তরফ থেকে মামলা রুজু করা হয়েছে। এবং তোমাকে জানিয়ে রাখি, যারা এই ফ্ল্যাট কিনেছিলেন তারা কিন্তু জানতেন যে ফ্ল্যাটটা ইল্লিগাল, কারণ যে বিষয়গুলো দেখার থাকে যখন কোনো ফ্ল্যাট নেওয়ার সময়, সেই সেই গুরুত্বপূর্ণ বিষয়গুলো কিন্তু তারা দেখেই নিশ্চয়ই কিনেছেন, এমনটা কিন্তু কাউন্সিলর স্পষ্ট জানিয়েছেন। এবং সেখানে কিন্তু স্পষ্টত বুঝে যাওয়ার কথা যে ফ্ল্যাটটি ইলিগাল, এবং তারপরেও কিন্তু ফ্ল্যাটটা কেনা হয়েছে। তবে যে বিষয়টা উঠে আসছে, এই এলাকার কিন্তু বেশিরভাগ বাড়ি বেআইনিভাবেই তৈরি করা হয়েছে, কারণ কারণ দেশ ভাগের সময় কিন্তু ওপার বাংলা থেকে অনেকে এখানে চলে এসেছিল, তাই কলোনিতে এই রকম কিন্তু মানুষের বসবাস অনেক, এবং তারা যখন তারা যখন এইখানে থাকছেন বা থাকার পারমিশন নিচ্ছেন, তখন কিন্তু তাদের কাছে কিছুটা মানবিকতার খাতিরে কিছুটা নমনীয় হয়ে হতে হচ্ছে এলাকার যে কাউন্সিলর তাদের, এবং সেই কারণেই কিন্তু এই বড় গলদ দেখা যাচ্ছে, এমনটা কিন্তু মনে করা হচ্ছে প্রাথমিকভাবে। তবে তবে যে মূল সমস্যা, এই ধরনের বেআইনি বাড়ি নির্মাণ বন্ধ করা কতটা কিভাবে সম্ভব হবে সেই দিকে কিন্তু নজর দিতে হবে, এবং সেই কারণে কিন্তু পুরসভার উপর একটা বাড়তি চাপ তৈরি হচ্ছেই বলা যায়।
একেবারে প্রিয়াঙ্কা, আমরা দেখছি যে একদিকে ফ্ল্যাট ভাঙার কাজ শুরু হয়েছে, অন্যদিকে সেখানে স্থানীয় বাসিন্দারা রয়েছেন যাদের সঙ্গে কথা বলা সম্ভব।
একেবারে আমি একটু কথা বলার চেষ্টা করব স্থানীয় বাসিন্দাদের সঙ্গে। তোমাকে দেখিয়ে রাখি, এই এখানে কিন্তু জেসিবি দিয়ে কাজ চলছে, বুলডোজার চালানো হচ্ছে রীতিমতো, এবং তৎপরতার সঙ্গে কিন্তু বাড়িগুলি বাড়িটি ভেঙে ফেলার কাজ চলছে। যে বহুতলটি নির্মাণ করা হয়েছে সেটা কিন্তু তৎপরতার সঙ্গে ভেঙে ফেলার কাজ শুরু করা হয়েছে, এবং এখানে যে স্থানীয় বাসিন্দা তাদের কিন্তু একটা ভিড় জমা হয়েছে, কারণ তারাও কিন্তু কোনো না কোনোভাবে আতঙ্কিত, কারণ আজকে এই বাড়িটা ভেঙেছে ঠিকই, এই বহুতলটা ভেঙেছে ঠিকই, কালকে তাদের বাড়ি ভেঙে পড়বে না, এটা এটা কে জোর গলায় বলতে পারে। কিন্তু তুমি দেখতে পাচ্ছ সকাল থেকে কিন্তু স্থানীয় যে কাউন্সিলর তিনি এখানে উপস্থিত রয়েছেন, দেবব্রত মজুমদার। দাদা, এখান থেকে এখানে সকাল থেকে আপনি রয়েছেন, যেভাবে ভেঙে পড়ছে বাড়ি, এই সুপার অ্যাপার্টমেন্ট বা আশপাশের এলাকার মানুষেরাও কিন্তু আতঙ্কিত অবস্থায় রয়েছে।
অবশ্যই আমরাই তো আতঙ্কিত। কালকে সারা রাত্রি বারোটা পর্যন্ত আমি ছিলাম, আমাদের কাউন্সিলর মিতালি ব্যানার্জি সারা রাত্রি জেগেছে এখানে, জেগে এই পাড়ার লোকদের নিয়ে উনিও বসেছিলেন। আবার আমি সকাল থেকে এখানে এসে উপস্থিত হয়েছি। দেখুন, এটা আমাদের সবারই একটা অসুবিধা আছে, ব্যথা আছে, বেদনা আছে। এতগুলি লোক, আটটা মানুষ পরিবার, কম লোকরা তো, তাদের সর্বস্ব চলে গেছে গিয়ে। মানুষের আশ্রয়টা হলো তার জীবনের সবচেয়ে বড় জিনিস।
তবে এই ধরনের বেআইনি নির্মাণ কি বন্ধ করা সম্ভব হবে? কারণ পুরসভাকে কড়া ভাষায় তো মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে বেআইনি বাড়ি নির্মাণ বন্ধ করতে।
দেখুন, আমরা চেষ্টা করছি পৌরসভার থেকে কলোনির পুরসভার এইরকম বড় বড় বেআইনি বাড়ি বন্ধ করা। কলোনির একটা পিকুলিয়ার ক্যারেক্টারিস্টিক্স আছে। আজকের দিনে কলোনিতে এরকম বড় বেআইনি বাড়ি আর হচ্ছে না, প্রায় বন্ধ, নিরানব্বই পার্সেন্ট বন্ধ হয়ে গেছে। এইসব বাড়ি বারো, তেরো, চোদ্দ, পনেরো, কুড়ি, পঁচিশ, তিরিশ বছর আগে আছে। এটা একদিনের নয়, এটা তৈরি হয়েছে নব্বইয়ের দশক থেকে এই ট্রেন চালু হয়েছে। তো আমরা চেষ্টা করছি সেটা আটকাবার। Kolkata পৌরসভার থেকে আমরা বিল্ডিং রুল রিল্যাক্সেশন করে ঠিকার মতন কলোনিতেও কম ছাড়ে বাড়ি তৈরি করার কারণে এই বাড়িটাও দেখছেন দেড় কাঠার উপরে, তিন চারজন মালিক, যাবে কোথায় তারা? তাই জন্য রিল্যাক্সেশন দেওয়ার একটা সমস্যার সমাধান।
একেবারে প্রিয়াঙ্কা, তুমি পরিস্থিতির দিকে নজর রাখো, আপাতত ধন্যবাদ। যেমনটা আপনাদের জানাচ্ছিলাম, গতকালই বাঘাযতীনে হেলে পড়ে বাড়ি এবং ফ্ল্যাটের একাংশ ইতিমধ্যেই ভাঙার কাজ শুরু হয়েছে, সেই ছবি আপনাদের দেখাচ্ছিলাম।